মার্কিন ব্র্যাডলি আর্মার্ড ভেহিকেলের কবরস্থান দেখালো রাশিয়ান সেনারা। ইরাক আফগানিস্তানে এই সাঁজোয়া যানগুলো প্রচণ্ড দাপট দেখিয়ে বেড়ালেও ইউক্রেনে এসে রাশিয়ার সামনে কেবল ভাঙা লোহা লক্করেই পরিণত হচ্ছে। এখন পর্যন্ত একটা সাফল্য নেই আমেরিকার এই সাঁজোয়া যানগুলোর। রাশিয়ার হামলায় আমেরিকার তৈরি বেশ কয়েকটি ব্র্যাডলি ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকল সহ ইউক্রেনের একটি আর্মার্ড গ্রুপ পুরোপুরি ধ্বংস হয়েছে। এই বিষয়ে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। কয়েকটি টেলিগ্রাম চ্যানেলে বারো সেকেন্ডের ওই ভিডিও ক্লিপ শেয়ার করা হয়। ভিডিওতে দেখা যায় ধ্বংস হওয়া বেশ কয়েকটি ব্র্যাডলি ইনফ্যান্ট্রি ভেহিকল পড়ে রয়েছে এবং তার পাশ দিয়ে একটি ট্যাঙ্ক চলে যাচ্ছে। ব্র্যাডলি ইনফ্যান্ট্রি ভেহিকল ধ্বংস হওয়ার স্থানকে রাশিয়ান সেনারা কবরস্থান বলে উল্লেখ করেছে। নিপার নদীর পঞ্চাশ কিলোমিটার পূর্বে জাপোরিজিয়া অঞ্চল থেকে এই ভিডিও ধারণ করা হয়েছে। ভিডিও ক্লিপে বলা হয়েছে, একটিমাত্র সংঘর্ষের ঘটনায় এসব সামরিক সরঞ্জাম ধ্বংস হয়। পেন্টাগনের তথ্য অনুযায়ী আমেরিকা এখন পর্যন্ত ইউক্রেনকে দুইশোটি ব্র্যাডলি ইনফ্যান্ট্রি ভেহিকল সরবরাহ করেছে। ইউক্রেন সম্প্রতি রাশিয়ার বিরুদ্ধে কথিত পাল্টা সামরিক অভিযান শুরু করেছে। এই অভিযান সফল করার জন্য আমেরিকা বিশেষ তৎপর রয়েছে। তারই অংশ হিসেবে এই সমস্ত ব্র্যাডলি ভেহিকল দেওয়া হয়েছে। সামরিক খাত নিয়ে গবেষণা করা সংস্থা ওরিক্স জানায়, চৌত্রিশটি ব্র্যাডলি এখন পরিত্যক্ত, ক্ষতিগ্রস্ত অথবা ধ্বংস হয়ে গেছে বলে দৃশ্যত নিশ্চিত হওয়া গেছে। এর আগে ইনসাইডারের প্রতিবেদনে বলা হয়েছিল, জুনে হারানো ভূখণ্ড পুনর্দখলে ইউক্রেনের পাল্টা আক্রমণের ঘোষণার পর কয়েকদিনের লড়াইয়ে এক ডজনের বেশি ব্র্যাডলি ধ্বংস এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত রাশিয়ার বিস্তৃত মাইনফিল্ডের ভিতর দিয়ে ইউক্রেনের সেনাদের অগ্রাভিযানে বিশেষভাবে বিপজ্জনক হয়ে পড়েছে। ইউক্রেনের দক্ষিণাঞ্চলের সমতল এবং খোলা মাঠের মধ্য দিয়ে এই ঝুঁকিপূর্ণ অভিযান চালাতে হচ্ছে এবং এ পর্যন্ত ইউক্রেনের সেনারা রাশিয়ার কাছ থেকে কার্যত কোনো ভূমি উদ্ধার করতে পারেনি। ইরাক, আফগানিস্তান কিংবা লিবিয়া যুদ্ধে দাপিয়ে বেড়ানো আমেরিকার অস্ত্র ইউক্রেন যুদ্ধে এসে মশা মাছের মতোই ধ্বংস হচ্ছে। ইউক্রেনকে আমেরিকার সরবরাহ করা ব্র্যাডলি ফাইটিং ভেহিকলের শতকরা পনেরো ভাগ ধ্বংস হয়েছে বলে ধারণা করা হয়। বিপরীতে তেমন কোনো সাফল্য দেখাতে পারেনি সাঁজোয়াযানটি। উল্টো এতগুলো ব্র্যাডলি ধ্বংসের কারণে ইউক্রেনও প্রচুর সেনা হারিয়েছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধে এই ব্র্যাডলি দাপিয়ে বেড়াত, কিন্তু ইউক্রেনে রাশিয়ার সামনে এগুলো দাঁড়াতেই পারছে না। এতে স্পষ্ট হয় মধ্যপ্রাচ্য থেকে ইউক্রেন যুদ্ধের তীব্রতা কত বেশি। সেই সাথে এটাও প্রমাণ হচ্ছে ইরাক বা লিবিয়ার মতো দুর্বল দেশের বিরুদ্ধে আমেরিকার অস্ত্র বাহাদুরি করলেও শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে এগুলো একেবারেই আবর্জনায় রূপ নিচ্ছে। ব্র্যাডলি আশির দশকে প্রথম তৈরি করা হয়। এর দুটি ভ্যারিয়েন্ট আছে, যার একটি সৈন্য পরিবহনে এবং অপরটি শত্রুর উপরে হামলায় ব্যবহৃত হয়।
এখন পর্যন্ত সাত হাজারের কাছাকাছি এরকম যান তৈরি করেছে আমেরিকা। এক একটি ব্র্যাডলির ওজন হয় সাতাইশ টনের উপরেই। এর গতি ঘন্টায় ছাপ্পান্ন কিলোমিটার, আর যুদ্ধ করতে পারে চারশো কিলোমিটার জুড়ে। এটা বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে। প্রিয় দর্শক, আমেরিকার সেরা অস্ত্রগুলোর এই পরিণতি হওয়ার কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।